না। জেলখানায় ঢুকলে আসামি স্বাধীনভাবে চলতে পারে না, ঠিক দুনিয়াতে যারা কালেমার রশি লাগায় চলবে এরাও স্বাধীনভাবে মনে চাইলেই কিছু করতে পারবে না। জেলখানার আসামি ভেতরে থাকতে মনে চাইলে পা আছে হেঁটে যাবে, পারবে না। মনে চাইলেই খাওয়া আছে, খেতে চাইলেই পারবে না, তাকে সীমাবদ্ধতা দেওয়া আছে। ঠিক যারা মুমিন এরা ক্ষুধাও আছে খানাও আছে, চাইলেই খেতে পারবে না। খাওয়ার আগে হিসাব মিলাবে হালাল না হারাম। আর যারা কুলাঙ্গার ওরা বাম হাত ডান হাত চিন্তা করবে না, পাইলেই খাবে, এটা সুদ না ঘুষ কোনো চিন্তা করবে না। আমি এদেরকে কুলাঙ্গার বললাম কেন? এরা চব্বিশ ঘন্টা গর্ভধারিণী মায়ের সাথে জিনা জেনা জেনা জেনার গুনাহ করে, মায়ের সাথে জেনার গুনাহ করে জেনে শুনে কুলাঙ্গার ছাড়া আর কেউ নয়। চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, সুদের সাথে জড়িত। ওর হজ কবুল হবে না, নামাজ হবে না, রোজা হবে না। পঞ্চাশ হাজার কোটি টাকা দিয়া মাদ্রাসা বানাবে, একটা সওয়াব পাবে না। মোনাজাত দিবে মৃত্যু পর্যন্ত তওবা না করলে আর একটা মোনাজাতও কবুল হবে না। এবার বুঝেন কতটা কুলাঙ্গার, এমনি বলি নেই। এবার আমাকে একটা জবাব দেন আপনারা, কোনো হুজুর না, জেনারেল লাইনের RAB, army, police, B D R, doctor, professor, engineer, O C, D C, S P সংখ্যায় কম হলেও হালালভাবে চলে, আছে না নাই? সত্য কথা বলেন, আর ওয়াজের দরকার নাই, এই কথাটা আপনার হৃদয়ে ধারণ করেন। হুজুর বাদ, খালি বয়ে বয়ে টেনশন করবেন হুজুর গো দ্বারা সব সম্ভব, ওগুলো বাদ দেন। আপনার লাইনের মানুষটা যদি জেনারেল লাইনে থেকে কলেজের প্রফেসর হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি পারবেন না কেন? সমস্যাটা কোথায়? স্কুল কলেজে লেখাপড়া করে যুবক যদি নামাজ পড়ে দাড়িওয়ালা হয়, এরকম আছে না নাই? প্রশ্ন আপনার বিবেকের কাছে, আপনি পারেন না কেন? অবশ্যই আপনার কপাল পোড়া, আপনার কপালে লেগেছে কারো অভিশাপ। তাও যেমন তেমন অভিশাপ লাগে না, কঠিন অভিশাপ লাগছে। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে যারা দুনিয়া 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 করে এরা দুনিয়াও পায় না, আখেরাতও পায় না। দুনিয়া দুনিয়া যারা করে এরা দুই জিনিস চায়। কয় জিনিস? কয় জিনিস? সম্মান আর শান্তি। সম্মান আর কিন্তু এই দুনিয়াদার একটাও বলেন তো সম্মান আর শান্তিতে কে আছে? বিল্ডিং, টাকা পয়সা, গাড়ি সব আছে, ঘরে যান খবর নেন, বউ দিয়া শান্তি নাই, মাইয়া বলা দিয়া শান্তি নেই, কখন স্টক করে মারা যাবে বলাই যায় না। ঘুমে শান্তি নাই, খাওয়ানে শান্তি নাই, এক অশান্তির দাবানলে আছে। হাদিসে নবী বলেন, মশার মাছির যে ডানা আছে, পাখা, এই একটা পাখার মূল্য যতটুকু আছে দুনিয়ার মূল্য আল্লাহর কাছে অতটুকুও নাই। তার মানে কি? মশার ডানারও মূল্য নাই, দুনিয়ারও মূল্য নাই। প্রশ্ন বড় জটিল, যদি মূল্যই না থাকে, আমরা তো জোর করে আসি নাই, পাঠাইলেন কেন আমগো আল্লাহ? একটা কাজ করার জন্য পাঠাইছেন, এই কাজটাই দুনিয়া ছাড়া হবে না। কাজের নাম ইবাদত, কাজের নাম আল্লাহর গোলামি, কাজের নাম পরীক্ষা। এই পরীক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ দুনিয়া পাঠাইছেন। যেহেতু দুনিয়াটা পরীক্ষার হল, এজন্য বেঈমান মুমিন সবার স্বাধীনতা সমান। পরীক্ষার হলে ছেলে মেয়েরা ঢুকে প্রশ্নের উত্তর যারা সঠিক লেখে তাদেরও যেই সময়, ব্যাঠিক লেখে তাদেরও একই সময়। যে ব্যাঠিক লেখে পরীক্ষার গার্ড দেখাও তাকে বাধা দেয় না। কেন? পরীক্ষার হল, বাধা দেওয়ার নিয়ম নেই। দুনিয়া পরীক্ষার হল, এই জন্য গাঞ্জা খাইলো মাওলায় ঠাডা ফালাইয়া মারে না। কেন? স্বাধীনতা দিছে পরীক্ষার হল, টের পাবি আজরাইল আইলে। দুনিয়া পরীক্ষার হল, এই জন্য মুসলমান দাবি করে আবার হারাম ভাবে চলে, আল্লাহকে ধরে না। সারা রাত ঘরের দরজা জানালা বন্ধ করে মোবাইল হাতে নিয়ে জেনা জেনা জেনা, ঘরে ঘরে রুমে রুমে।